আহ তপন, তাড়াতাড়ি চল বাবা, এভাবে আস্তে আস্তে হাঁটলে তো কালকে সকালেও বাড়ি ফিরতে পারবো না।
আমি আর হাঁটতে পারছি না বাবা, খুব কষ্ট হচ্ছে।
তাহলে কাঁধে ওঠ, আমি তোকে বয়ে নিয়ে যাচ্ছি।
না না বাবা, কাঁধে চড়তে ভালো লাগে না।
কাঁধেও চড়বি না, হেঁটেও যাবি না, তাহলে কি করবি কি?
তুমি গাড়ি নিয়ে এসো বাবা, আমরা গাড়ি করে বাড়ি যাব।
পাগল ছেলে, এ ফাঁকা মাঠে গাড়ি চলে নাকি? আরে এখানে পাশে হাঁটা ছাড়া কোনো উপায় নেই বুঝলি। তবে একসময় এখানে নৌকা দিয়ে যাতায়াত করা হতো। আহা, কি মধুর সময় ছিল সেগুলো। ছেলেবেলায় বাবার সাথে নৌকায় করে হাটে যেতাম।
বলো কি বাবা, এই ফাঁকা মাঠে নৌকা চালাতে হবে কি করে? এখানে পানির ছিটে ফোঁটাও নেই।
আরে তখন এখানে ফাঁকা মাঠ ছিল না, ছিল এক ছোট্ট খাল, আর খালের দুপাশে ছিল সবুজ ফসলের ক্ষেত।
তারপর সেই খালের কি হলো বাবা?
সে অনেক কথা বাছা, পরে বলবো। এখন চল বাড়ির পথে রওনা দিই, সন্ধে হতে চললো। গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি বাজারগুলো নাও।
হ্যাঁ রে, তোরা এতক্ষণে এলি? বৌমা অপেক্ষা করে করে রান্নাঘরে গেল।
আর বলো না মা, এই রোদে একেবারে আসা যাচ্ছিল না, রোদ কিছুটা কমলে রওনা দিয়েছি।
ভালো করেছিস বাবা, ভালো করেছিস, না হলে তপনটারও খুব কষ্ট হয়ে যেত। তা দাদু ভাই, আমার জন্য কি এনেছো?
তোমার জন্য পান সুপারি এনেছি দিদিমা।
ভালো করেছো ভাই, আমার পান সুপারি একদম ফুরিয়ে গেছে।
তোমাকে পান সুপারি এনে দেওয়ার বিনিময়ে আমাকেও কিছু দিতে হবে দিদিমা।
তা কি চাও তুমি?
আমাকে গল্প শোনাতে হবে।
ও, এই কথা, ঠিক আছে, আজ রাতে তোমাকে চাঁদের বুড়ির গল্প শোনাবো। তা কেবল গল্প শুনলে হবে, পড়তে হবে না?
পড়বো মা।
তাহলে তাড়াতাড়ি যা, হাত মুখ ধুয়ে পড়তে বস। তা তোমার এত দেরি কেন?
আর বলো না, এই রোদটার জন্যই দেরি হয়ে গেছে। তা এত চেঁচামেচি কিসের?
কিসের আবার, কুয়োতলায় গাঁয়ের ঝি বউরা ভিড় করেছে, পানি নিয়েই সব ঝগড়াঝাটি করছে।
এই যে পানির সমস্যা শুরু হলো, এটা যে কবে শেষ হবে?
অবিমল, তুই আর বসে থাকিস না বাবা, হাত মুখ ধুয়ে নে, জলটা কখন শেষ হয়ে যায় কে জানে। অতপন, বাবাকে এক ঘটি জল এনে দাও।
ও ভাবি, কখন থেকে জল তুলেই যাচ্ছ? বলি কুয়োটা বাড়ি নিয়ে যাবে নাকি? আরে বউ থামো থামো, কেবলই তো কলসিটা নিয়ে এলাম, এর মধ্যেই তোদের তো হয়ে গেল। এ কি বলছো চাচি, কেবল কলসি নিয়ে এসেছো? আমি তো সেই বিকেল থেকে তোমায় কুয়োর ধারে দেখছি, মানুষ আসে মানুষ যায়, কিন্তু তোমার জল নেওয়া শেষ হয় না। শোনো শোনো মেয়ের কথা শোনো, কথা একেবারে মুখে তৈরি থাকে, যেমন মা তেমনি মেয়ে। এই এই একদম মা তুলে কথা বলবে না। তোমার পাকা ধানে মই দিয়েছি নাকি বাড়া ভাতে ছাই দিয়েছি? হ্যাঁ, কি করিস নি শুনি, রোজ জল নিতে আসলে আমায় কথা শোনাস, আমি কিন্তু এসব বরদাস্ত করব না। বরদাস্ত করতে বললো কে? এসে তো চুলোচুলি লাগাও আমার সাথে, দেখি কার কত জোর।
ও চাচি, তোমরা কি এখনো ঝগড়া করবে? সন্ধে হয়ে গেল যে।
এই রে, দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, টেরই পাইনি।
তাড়াতাড়ি বাড়ি যাও, আমাদেরও তো জল লাগবে। এখন আবার জল না জমতে দিলে সকালে পাওয়া যাবে না।
ঠিক বলেছিস রে তপন, এখানে ঝগড়া না করে বাড়ি যাই, হাতে অনেক কাজ পড়ে আছে। চলো মা, আমরাও বাড়ি যাই, কাল সকালে এসে দেখব কে জল নিয়ে যায়। বলো দাদু ভাই, কি গল্প শুনবে আজ?
আচ্ছা দাদিমা, আমাদের গ্রামের সবাই জল নিয়ে এত ঝগড়াঝাটি করে কেন?
জল নেই তাই সবাই ঝগড়াঝাটি করে, আর কেবল আমাদের গায়ে নয়, পাশের গায়েও জলের এমনই হাহাকার।
তা জল নেই কেন? অন্য জায়গায় তো জল অনেক পাওয়া যায়।
আমাদের এলাকায় এক সময় জল ছিল রে দাদু ভাই, এক সময় খাল বিল ভরে জলের ভান্ডার ছিল।
বাবাও তখন বলেছিল গাঁয়ের পাশে মাঠের মধ্যে একটা খাল ছিল, সেই জল ফুরোলো কিভাবে?
সে অনেক লম্বা গল্প দাদু ভাই, বলে শেষ করা যাবে না।
আমি শুনতে চাই সেই গল্প দিদি ভাই।
শোনো তবে, আগে এখানে একসাথে দুটো গাঁ ছিল, একটি হলো আমাদের গ্রাম, আর একটি হলো মাঠের ওপারের গ্রামটি। দুই গ্রামের মানুষের মধ্যে ছিল গলায় গলায় ভাব। দূর দূরান্তের মানুষ এই গ্রামগুলোকে ডাকতো শিমুল পারুল নামে। আর সেই গ্রামের মাঝখানে ছিল একটি ছোট্ট খাল, তার নাম ছিল ফুলকুমার।
তারপর কি হলো?
তখন আমাদের কোনো দুঃখ ছিল না রে দাদু ভাই। ফুলকুমার খালের কল্যাণে মাঠ ভরা ফসল ছিল, গাছ ভরা ফল ছিল। কিন্তু হঠাৎ করে খালটা শুকিয়ে যেতে শুরু করে। দুই গ্রামের মানুষের কপালে দুর্ভাগ্যও শুরু হতে শুরু করে।
খালের জল শুকোলো কেন?
সে আরেক ইতিহাস। হঠাৎ করে একদিন খালের মোহনায় আসলো এক বিদেশি বণিক। সে খাল বাঁধ দিয়ে একটা কারখানা তৈরি করলো। তখন থেকেই আমাদের কপাল পুড়তে শুরু করলো। খালের প্রবাহ বন্ধ হওয়ায় আস্তে আস্তে সেটি শুকিয়ে যেতে শুরু করলো। এখন তার চিহ্নই পাওয়া যায় না।
সেই বণিকের বিরুদ্ধে কেউ কথা বলেনি?
না রে, কেউ কিচ্ছু বলেনি। এ গাঁয়ের মানুষ বলে ও গাঁয়ের মানুষ প্রতিবাদ করুক, কিন্তু কেউই প্রতিবাদ করেনি।
ওহো, এখনো কি সেই কারখানা আছে?
আছে বই কি, সেই কারখানার জন্যই তো আমাদের এত দুর্গতি।
ও আচ্ছা, আমি গিয়ে যদি সেই কারখানা ভেঙে ফেলি তবে কি খালে জল আসবে?
না না দাদু ভাই, এই কথা মুখেও আনিস নে। ও বড় ভালো লোক নয়। এই কথা যদি রায়চৌধুরী জানতে পারে তবে সর্বনাশ হয়ে যাবে।
রায়চৌধুরীটা কে?
উনি কারখানার মালিক। কেউ তার বিরুদ্ধে কথা বললেই তাকে মেরে ফেলে।
গাঁয়ের সবাই যদি এক হয়ে তার বিরুদ্ধে কথা বলে তবে তো উনি পিছু হাঁটবেন।
কে করবে এই কাজ দাদু ভাই? সবাই তো ভয়ে ভয়ে থাকে, না জানি কখন কার মাথা যায়। তপন, ও তপন, তুই এখানে?
হ্যাঁ মা, আমি দিদিমার কাছে গল্প শুনছিলাম।
তাড়াতাড়ি আয় বাবা, আমি কখন থেকে ভাত নিয়ে বসে আছি, সব ঠান্ডা হয়ে যাচ্ছে। ওমা, আপনিও আসুন। আসছি মা, আসছি। চলো দাদু ভাই, আগে খেয়ে নেই। পড়ো দাদু ভাই, পড়ো, মন দিয়ে পড়াশোনা করো, না হলে যে বড় হতে পারবে না।
বড় হলে কি আমি রায়চৌধুরীর চেয়েও শক্তিশালী হতে পারবো দাদি?
চুপ করো ভাই, চুপ করো, এমন কথা বলতে নেই। কখন যে কে শুনে ফেলে তখন আরেক কেলেঙ্কারি হবে।
বিমল, আরে ও বিমল, ঘরে আছো?
বিমল ঘরেই, তার কাছে কি কাজ বাবা?
ওকে রাখুন, রায় চৌধুরী কথা বলতে চান। বলুন, কি কথা আমার সাথে?
ওনাকে বসতে দে বিমল।
আ- আসুন আসুন চৌধুরী মশাই, বসুন এখানে। তো তোমার কি খবর বিমল, চাষবাস কেমন চলছে?
কেমন আর চলবে, যেমন আপনারা রেখেছেন তেমনই।
বটে বটে, তা আমার বিরুদ্ধে তোমার বাড়িতে ষড়যন্ত্র হচ্ছে শুনলাম।
ষড়যন্ত্র? বলেন কি! আমার বাড়িতে কে আপনার বিরুদ্ধে কথা বলবে?
আমার চর সব জায়গায় থাকে বিমল। হ্যাঁ, কালকে রাতে তোমার ছেলে আমার বিরুদ্ধে লাঠি ধরবার কথা বলল, আমি তাই সাবধান করতে এলাম। সময় থাকতে ছেলেকে সামলাও, না হলে ভবিষ্যতে বিপদ হবে।
ও এতটুকুন ছেলে আনমনে কি থেকে কি বলে ফেলেছে, সেজন্য আপনাকে আমার বাড়িতে আসতে হলো।
আমাদের চৌধুরী মশাই খুব সচেতন, ঠিক আছে? তিনি কোনো শত্রু জাগাতে দেন না, ঠিক আছে?
এত ভয় কিসের আপনার? আপনি না রায়চৌধুরী? এত বড় মানুষ এই বাচ্চাটাকে ভয় পাচ্ছেন?
আমি ভয় পাচ্ছি না বিমল, আমি কেবল তোমাকে সাবধান করতে এসেছি। আমার কথা শেষ, এবার উঠলাম। চলো মানিক, চলো।
হ্যাঁ গো, কি বলে গেল ওরা?
কিছু নয় গিন্নি, ও কিছু নয়, তুমি গিয়ে রান্না করো।
হ্যাঁ গো, এখন কি করবে? রায়চৌধুরী যে আমাদের শাসিয়ে গেল।
ওর শাসানোতে কি আমরা ভয় পাই? যা সর্বনাশ করবার তা তো করেছেই।
দাদা, ঘরে আছো?
কে, প্রকাশ? আয় ভাই, আয় আয়, বস এখানে, বস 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 বস।
তোমার সাথে কিছু জরুরি কথা ছিল দাদা।
বল না, বল বল বল।
আমরা গা ছেড়ে চলে যাচ্ছি দাদা, তাই ভাবলাম তোমাকে বিষয়টা জানাই। তুমি তো অনেক গোয়ার তুমি করেছো, আর আর এখানে থেকো না, চলো শহরে চলে যাই।
সে কি রে, তোরা হঠাৎ গাঁ ছাড়ছিস কেন?
এখানে আর কিসের জন্য থাকবো? ফুলকুমার খাল শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমরা দুই গায়ের মানুষ ধুকে ধুকে মরছি, এভাবে কি চলা যায়?
ও গায়ের কথা বাদ দে, ওরা আমার শত্রু, কিন্তু তাই বলে তুই বাপের ভিটে ছেড়ে চলে যাবি, এটা কেমন কথা?
নিজে বাঁচলে বাপের নাম। আগে আমরা বাঁচি, তারপর বাপের কথা চিন্তা করা যাবে।
না প্রকাশ, আমি কোথাও যাব না, যতদিন আছি এখানেই থাকবো।
তুমি না যাও, তবে তপনকে আমার সাথে দিয়ে দিও।
তপনকে কেন?
এ, রায়চৌধুরী তপনের কথা শুনেছে, ও উনি ওর যে কোনো ক্ষতি করতে পারেন।
ও এই কথা, ঠিক আছে, তুই তবে ওকেই নিয়ে যা, আমি এখানেই আছি।
তোমরা তবে ওকে তৈরি করে রাখো, আমি কালকে সকালে ওকে নিয়ে যাব।
ভালোভাবে থেকো বাবা, আর একদম দুষ্টুমি করবে না, একদম লক্ষ্মী ছেলে হয়ে থাকবে।
আমি কি আর এ গ্রামে আসবো না মা?
না না, তোর আর আসবার দরকার নেই রে, আমরাই গিয়ে দেখে আসবো।
ঠিক আছে বাবা।
এটা রাখ দাদু ভাই, এখানে কটা পিঠা আছে, পথে খেয়ে নিস।
ধন্যবাদ দাদু ভাই, আমি তবে আসি। আসি মা।
যা বাবা, সাবধানে থাকিস।
আসছি দাদা, তোমরা ভালো থেকো।
জল নেই গো, কোথাও একটুও জল নেই। এভাবে আর কতদিন চলবে প্রভু, কতদিন চলবে?
কি হে বিমল, এভাবে বসে কি ভাবছো?
আর কি ভাববো চাচা, ভেবেছিলাম ভাগ্যের কথা কি থেকে কি হয়ে গেল বলুন তো। এক সময় এখানে ফসলের অভাব হতো না, আর এক মুঠো শস্য ফলাতে হলে দিন রাত পরিশ্রম করতে হয় এখন।
কি আর বলবো বাবা, সব ফুলকুমার খালের অভিশাপ। চোখের সামনে ধীরে ধীরে খালটাকে মরে যেতে দেখলাম। দুই গাঁয়ের মানুষ কিচ্ছু করতে পারিনি।
কি আর করবার ছিল, কথা বললি যে মরতে হতো। তা আপনাদের গাঁয়ের কি খবর, চাষবাস হয়?
তোমাদের গাঁয়ের মতনই সব, কেবল কটা পুকুর আছে, দেখে খাওয়ার জলটা পাই। এহ, চাষবাস তো কবেই উঠে গেছে।
এখন বেদুইন হওয়া ছাড়া উপায় নেই।
উপায় তো আছে, রায়চৌধুরীর কারখানাতে কাজ করো গিয়ে, ভাতের অভাব হবে না।
ওই কাজের উপর থুতু দিই আমি। হ্যাঁ, আমাদের মুখের ভাত কেড়ে নিয়ে আমাদেরই কাজ দেওয়া হচ্ছে।
আসতে বাবা আসতে, এসব কথা এভাবে বলতে নেই, কখন কে শুনে ফেলে।
আমি না বলি, কেউ একজন তো বলবেই।
আরে কার এত দায় পড়েছে, যাক সেসব কথা, আমি বাড়ি যাই, পরে কথা হবে। হ্যাঁ।
হ্যাঁ চাচা, যাও, আমিও বাড়ি ফিরবো এখন। গিন্নি, গিন্নি, এক গ্লাস জল দাও তো।
এত দেরি হলো কেন তোমার ফিরতে?
আর বলো না, মাঠের মাটি এত শক্ত, জমি তৈরি করতে করতে বারোটা বেজে গেছে।
এই নাও।
তা মা কোথায়, দেখছি না যে?
মা ঘরে আছে। আজ তপনের চিঠি এলো।
কি লিখেছে তপন?
বাড়ি আসছে ও।
হঠাৎ বাড়িতে কেন?
তা কিছু লেখেনি, বেড়াতে বোধ হয়।
এতদিন পর বাড়িতে আসছে, কিছু করো ছেলেটার জন্য।
সে আমি করব, তা তোমার কিছু হাট বাজার করে দিতে হবে।
কি কি লাগবে বলো, আমি বিকেলে বাজারে গিয়ে নিয়ে আসব।
চাল, ডাল, তেল, নুন আর মাংস।
এ হলেই হবে।
ও বৌমা, মাছ আনতে বলো বিমলকে।
নে বাবা, মাছের মুড়োটা খা।
ওমা, এত বড় মাছ আমি খেয়ে শেষ করতে পারবো না।
খা ভাই খা, না খেলে তোর বাবা রাগ করবে। হ্যাঁ রে, ও মাছটা খুব কষ্ট করে সংগ্রহ করেছে।
সে কি মা, গায়ে মাছ পাওয়া যায় না?
যাবে কি করে, খালে যে জলই নেই।
ও, সেই রায়চৌধুরীর কারখানা এখনো আছে?
হ্যাঁ বাবা, তবে ও নিয়ে তুই কিছু ভাবিস না। চৌধুরী মশাই দিন দিন খুব ভয়ঙ্কর হয়ে উঠেছে।
আমি কিছু বলবো না মা, আমাকে নিয়ে তোমরা চিন্তা করো না। আমার খাওয়া হয়ে গেছে, এখন উঠছি।
সে কি ভাই, একটুতেই খাওয়া হয়ে গেল? সব যে পড়ে আছে।
পরে খাবো দিদিভাই, এখন জয়ন্তদের সাথে দেখা করতে যাব। আর কত বসে থাকবো এখানে জয়ন্ত, এবার চল উঠি।
আরে উঠে যাবো কোথায়, সব জায়গায় তো কাঠফাটা রোদ্দুর, তার চেয়ে বরং এখানেই বসে থাকি।
ওটা কি? এ কে আসছে জানো? তপনের মতো দেখা যাচ্ছে না?
হ্যাঁ রে, তপনই তো।
কি খবর, কেমন আছিস তোরা?
এই তো আছি। তা এতদিন পর গাঁয়ের কথা মনে পড়লো?
কি করব বল, বাবা মা তো আসতেই দেয় না। তা তোদের খবর কি?
কি আর করব, বসে বসে দিন কাটাই, মাছি মারি আর ওই রায়চৌধুরীর কারখানায় কাজ করি ব্যাস।
চাষবাস করিস না?
করবো কি করে, জলই তো নেই।
গাঁয়ের কেউ আর চাষবাস করে না রে, কেবল তোর বাবা মা ছাড়া সবাই কাজ করে।
ওতে চলে তোদের?
চালাতে হয়, এছাড়া যে উপায় নেই।
তাহলে কৃষিকাজে ফিরে আয়, আমিও সেজন্য গাঁয়ে এসেছি।
তুই কৃষিকাজ করতে গাঁয়ে এসেছিস? এ বলিস কি?
হ্যাঁ রে, তপন কাকুর সব জমি জমা আমাকে দিয়েছে, তাই ভাবছি সেগুলো চাষ করব আর মনের সুখে ফুলকুমার খালে মাছ ধরব।
পাগল নাকি, এই শুকনো কালে মাছ ধরবি কিভাবে?
সেজন্য তো জলের দরকার।
জল আনবো তাহলে?
জল আনবি তো কি করে?
ওই রায়চৌধুরীর কারখানা উড়িয়ে দিয়ে খালে জল আনবো।
হে হে হায় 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 হায়, কি বলছিস রে? এ রায়চৌধুরী তোকে ধরতে পারলে কি অবস্থা হবে বুঝেছিস?
আমি সব বুঝতে পেরেছি, কিন্তু আমাকে ধরবার আগেই আমি রায়চৌধুরীকে ধরে ফেলব।
তা কি করবি শুনি?
শোন তবে।
তোর বুদ্ধিটা মন্দ নয়, কিন্তু তুই একা কিছু করতে পারবি না, সেজন্য দুই গাঁয়ের মানুষকে একত্রিত করতে হবে।
সে আমি করব, তবে কারখানার ভেতরের দিকটা তোদের সামলাতে হবে।
ও আমাদের উপর ছেড়ে দে। এখন তবে চল গোপাল কাকুর বাড়ি, আজকে এই শিমুল পারুলকে একত্রিত করতে হবে।
তাই চল।
তোমাদের সব কথা শুনলাম। আমিও চাই আমাদের দুটি গ্রাম আগের অবস্থায় ফিরে যাক, কিন্তু রায়চৌধুরী কি এত সহজে ফুলকুমার নদীতে জল আসতে দেবেন? প্রয়োজনে আমরা বিদ্রোহ করব, তবুও আমাদের খালে জল চাই। আগেই খুনোখুনির মধ্যে যাওয়ার দরকার নেই বাবা, রক্তপাত না করে কিভাবে জল আনা যায় তাই ভাবো। তুমি কি বলো বিমল?
এখন কেবল জল নয় চাচা, ওই রায় চৌধুরীকে উচ্ছেদ করতে হবে। উনি অনেক অত্যাচার করেছে আমাদের উপরে, তার হতে দেব না।
সে তো করবই, কিন্তু আগে তো তাকে আমাদের হাতে আনতে হবে। রায়চৌধুরীর কারখানা দখল করতে পারলেই সে আমাদের হাতে আসবে। ওই কারখানা দিয়েই মূলত খালের মুখটা বন্ধ করে দেওয়া হয়েছে, আর কারখানার ভেতরে একটা সুইচ গেটও আছে খালে জল আসবার। যদি ওটা কোনোভাবে খোলা যায় তবে মুহূর্তেই কারখানা ভেসে যাবে। বুদ্ধিটা মন্দ নয়, কিন্তু সেই সুইচ গেটটা খুলবে কে?
এই সুইচ গেটের বোতাম একটি ঘরে আছে, যদি কোনোভাবে সেই ঘরে ঢোকা যায় তাহলেই কাজ হয়ে যাবে। কিন্তু রায়চৌধুরী কি যাকে তাকে সে ঘরে ঢুকতে দেবে?
সেই জন্যই বলছি কৌশলে কাজ করতে হবে। আচ্ছা, কাউকে পাঠিয়ে যদি সেই বোতাম খোলা হয় তাহলে কেমন হবে?
সেটাও করা যায়। সেদিন রায়চৌধুরী বলেছিলেন তার একটা কাজের মেয়ে দরকার। যদি কোনো বুদ্ধিমতী মেয়েকে তার কাছে পাঠানো যায় তবে সে ঠিকই সেই বোতাম টিপে সুইচ গেট খুলে দিতে পারবে।
বুদ্ধিমান মেয়ে কে আছে তেমন বুদ্ধিমতী মেয়ে, মানে বুদ্ধিমান মেয়ে?
কেন, আপনার মেয়ে মিনুবতী?
না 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 না, মিনু না না, মা এসব কাজ পারবে না বাবা। ও বাবা, ও খুব ছোট, কি করতে কি করে ফেলবে কে জানে।
আমি পারবো বাবা, তুমি আমাকে যাওয়ার অনুমতি দাও।
পারবি তুই মা?
তুমি চিন্তা করো না মিনুবতী, আমরা থাকবো তোমার সাথে, তোমার কোনো ক্ষতি হবে না।
আমার কোনো ভয় নেই, আমি আছি তোমাদের সাথে।
বেশ, তবে কালকে সকালে তোমাকে আমি নিয়ে যাব।
আমারে কি সর্বনাশ হলো গো! বাবা কেন আমাকে ছেড়ে চলে গেল গো? এখন আমি কোথায় থাকবো, কার কাছে থাকবো, কে আমাকে একটু আশ্রয় দিবে গো?
কেঁদো না মা, কেঁদো না, কাঁদলে তো আর মৃত মানুষ ফিরে আসবে না। তা গোপাল মরল কি করে?
কাল রাতে খেয়ে ঘুমিয়েছিল। আমি বারবার বলেছিলাম মশারি টাঙাতে, আমার কথা শোনেনি বাবা, তাতেই তার কাল হলো।
মশারি না টাঙানে মরে গেছে বলো কি? এই এরা কি ধরনের কথা? আমি তো টাঙাই না, মরে যাবো তা বলে।
আমাদের ঘরের মাটির নিচে এক বিষধর সাপ থাকতো। আমি কবার দেখেছি সাপটিকে, কিন্তু কখনো কারো ক্ষতি করেনি বলে ওকে মারিনি। সেই সাপটি কাল রাতে বিছানায় উঠে বাবাকে।
সবই কপাল, না হলে কে জানে এভাবে বিছানায় মরণ হবে। বাপটার মরে যাওয়ায় মেয়েটি একেবারে সাগরে পড়েছে কর্তা, তিন কুলে কেউ নেই। ওকে যদি আপনার এখানে একটা কাজ দিতেন খুব উপকার হতো কর্তা। বেশ বেশ, তোমাকে আমার ব্যক্তিগত পরিচারিকা হিসেবে নিয়োগ দিলাম। তুমি এখন থেকে সব সময় আমার সাথে থাকবে।
আমি তো আছি কর্তা, আর কেন লাগে?
আমার শরীরের অবস্থা ভালো নয় মানিক, তুমি নানান কাজ করো, তাই তাই আমার সর্বক্ষণ মানে একটা সঙ্গী প্রয়োজন হয়।
বেশ বেশ, আপনার যা ভালো মনে হয় তাই করুন।
তুমি আজকে থেকেই কাজ শুরু করো মিনু। এসো, তোমাকে আমার অফিসে নিয়ে যাই। যা মিনু যা, আজকে তোর কপাল খুলেছে। এটাই হলো আমার অফিস, এখানে থেকে আমি আমার কারখানা নিয়ন্ত্রণ করি।
বাবা, কি সুন্দর ঘর, দেখে আমার চোখ জুড়িয়ে যাচ্ছে।
আজকে থেকে তুমি এই ঘরে থাকবে আর আমার সেবা করবে।
ঠিক আছে চৌধুরী বাবু, আজ থেকে মন প্রাণ দিয়ে আপনার সেবা করব।
ওখানে একটা গুপ্ত কুঠুরি আছে, সেখানে আছে বিভিন্ন বোতাম। সে বোতাম দিয়ে আমি কারখানার বিভিন্ন জিনিস নিয়ন্ত্রণ করি।
সত্যি এরকমও কি হয়? বোতাম দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করা যায়?
হবে না কেন? এ যুগে প্রযুক্তি কত উন্নত হয়েছে দেখলে না? আমি একটা বোতাম দিয়ে ফুলকুমার নদীর পানি আটকে দিলাম।
ও তাই? তা সেই বোতামটি কেমন?
বড় একটি নীল বোতাম, আরেকদিন তোমাকে দেখাবো। এখন আমায় একটু ঠান্ডা পানি খাওয়াও তো।
ঠিক আছে, এখনই দিচ্ছি। এই নিন কর্তা, এই আপনার পানি।
আহ, আজকের পানিটা একেবারে অন্যরকম লাগছে।
কেমন লাগছে বাবু?
কেমন যেন ঠিক বলে বোঝাতে পারবো না।
আমার হাতে খেয়েছেন বলে লাগছে বোধহয়।
হ্যাঁ তাই হবে। দেখো না, পানিটা খেতেই আমার কেমন জানি ঘুম ঘুম পাচ্ছে।
বেশ, তাহলে আপনি ঘুমান, আমি মাথায় হাত বুলিয়ে দেই। কে?
আমি জয়ন্ত।
ভিতরে এসো, কাজ হয়ে গেছে।
বোতামটা কোথায় জানতে পেরেছো?
ওই যে ওই ঘরের ভিতরে।
ঠিক আছে, আমরা যাচ্ছি। ওদিকে উম, মানে মানিকটা আমাদের খোঁজে আসছে, তুমি বাইরে গিয়ে সামলাও ওকে। হ্যাঁ।
আমি যাচ্ছি এক্ষুনি।
এই যে মিনু, তুমি জয়ন্ত আর বাদলকে দেখেছ?
কই না তো, কেন, কি হয়েছে?
আর বলো না, হঠাৎ করে ওরা কারখানার শ্রমিকদের ঘন্টা বাজিয়ে ছুটি দিয়ে দিয়েছে।
ছুটি দিয়ে দিয়েছে? বলেন কি!
কেবল কি তাই, তারপর বলা নেই কওয়া নেই এদিকে দৌড়ে আসলো।
না তো, আমি ওদের এদিকে দেখিনি।
কিন্তু ঘরের ভেতরে তো ওদের কথা শোনা যাচ্ছে, ওরা ভেতরে কেন গেল?
<laughs> এখনো বুঝতে পারেননি ওরা কেন গেছে?
হায় বিধাতা, তো তো- তবে কি? বাঁচাও, এ, কারখানা ভেসে যাচ্ছে, বাঁচাও, বাঁচাও, ভেসে যাচ্ছে, কে কোথায় আছো, বাঁচাও! জল, জ- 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 জল কোথায়, জল কো- কোথায়, জল কোথায়?
ওই যে।
আহ, অবশেষে বাতাস পেলাম একটু।
আমি ভেবেছিলাম আজকে বুঝি মরেই যেতে হবে।
যাক বাবা, তোদের কিছু হয়নি এই ঢের। কিন্তু মিনুবতী কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, আ- আ- আমার মিনুমা কোথায়? ওকে পাওনি তোমরা? ও তো বের হয়ে গেছিল আমাদের আগে, কিন্তু তারপর কোথায় গেছে তা তো জানি না। হায় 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 হায়, তাহলে মনে হয় আমার মা জলে ভেসে গেছে। আমার এ কি সর্বনাশ হলো বিধাতা, কেন তুমি আমার মাকে নিয়ে নিলে?
কেঁদো না বাবা, কেঁদো না, শক্ত হও, এই সময়ে ভেঙে পড়তে নেই। আমার তপনটারও তো কোনো খোঁজ পাচ্ছি না, ও যে কোথায় গেল।
এই তো মা, আমরা এখানে। সে কি, তোরা এসেছিস? আমরা যে দুশ্চিন্তায় অস্থির হয়ে যাচ্ছি।
আমরা সুস্থ আছি চাচা, আমাদের জন্য চিন্তা নেই।
মিনুমা, তুই বেঁচে আছিস? আহা, আমার যে কি আনন্দ হচ্ছে! আনন্দ তো হবেই, আজকে আমাদের খুশির দিন। আর কেউ আমাদের জল নিতে পারবে না। ওই রায়চৌধুরীকে জলে ডুবিয়ে এসেছি।
হ্যাঁ, আজ থেকে দুই গ্রামের শুকনো খাল জলে ভরে থাকবে, কারো কোনো জলের অভাব হবে না গো। বা বা বা, ধন্যি মেয়ে তুই। তোদের মতো সোনার টুকরো ছেলে মেয়ে রেখে আমরা কিনা জলের কষ্ট করেছি।
আয় বাছারা, আমার বুকে আয়। আজকে থেকে তোরা সবাই মিলে মিশে থাকবি।